গ্যালারি থেকে কিভাবে ইমুতে গান সেট করবেন রিংটোন হিসাবে এবং আপনাদের মোবাইলে রিংটোন পরিবর্তন করবেন কিভাবে, এই দুটি বিষয় এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই চাচ্ছেন ইমুতে রিংটোন হিসাবে আপনার মোবাইলের যে কোনো গ্যালারির যে কোনো গান ব্যবহার করতে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনার ইমুতে রিংটোন হিসাবে আপনার গ্যালারির যে কোনো গান আপনি সেট করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ আপনি যখন চাইবেন তখন আপনারা সেই ব্যবহার করতে পারবেন ভিডিওটি। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে সর্বপ্রথম আপনারা ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, কারণ আমি প্রথমে আপনাদের দেখাবো ইমোতে কিভাবে আপনারা গ্যালারি থেকে যে কোনো গান আপনারা সেট করবেন। সেজন্য ইমো অ্যাপ্লিকেশন ওপেন করলে উপরে প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনার সেটিংস অপশানটি দেখতে পাবেন। এখন আপনি এখান থেকে এই সেটিংস অপশানটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে সেটিংস অপশানটি ওপেন করে নিচ্ছি। সেটিংস অপশান ওপেন করে নিলে প্রথমে যে আপনারা দেখতে পাবেন নোটিফিকেশান। এখন আপনি এখান থেকে এই নোটিফিকেশান এই অপশানটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে নোটিফিকেশানটা ওপেন করে নিচ্ছি। তাহলে এখানে আপনারা কল অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এই কল অপশানটি ওপেন করবেন। কল অপশান ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন রিংটন নামের একটি অপশান। এখন আপনি এখান থেকে এই রিংটন এই অপশানটি ওপেন করবেন। রিংটন ওপেন করলে এখানে প্রথম উপরে দেখতে পাবেন ইউজ ফোন রিংটন, আর নিচে দেখতে পাবেন ইউজ ভিডিও সং। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ইউজ ভিডিও সং এটা আপনারা সিলেক্ট করবেন। ইউজ ভিডিও সং এটা আপনারা সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাবেন আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখন এখান থেকে আপনার ফোনের যেগুলো ভিডিও আছে সবগুলো কিন্তু এখানে শো করাবে। এখন এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে ইউজ এই অপশানটি দেখতে পাচ্ছেন। আপনি যদি এখন এই ইউজ এই অপশানের উপর ক্লিক করেন, ইউজ এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে যেই গানটি এখান থেকে আপনারা সিলেক্ট করেছিলেন সেটা কিন্তু আপনাদের ইমো রিংটোন হিসেবে সেট হয়ে যাবে। এটা গেল আপনারা কিভাবে ইমোতে এই রিংটোন সেট করবেন। এখন আমি আপনাদের দেখাবো আপনারা ফোনে কিভাবে আপনাদের রিংটোনটা সেট করবেন। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের যে সেটিংস আছে এখান থেকে সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনি সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা ফোন থেকে সাউন্ড সেটিংস খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে সাউন্ড সেটিংস খুঁজে বের করার পর সাউন্ড সেটিংসটি ওপেন করবেন। আমি এখন এখান থেকে সাউন্ড সেটিংসটি ওপেন করে নিচ্ছি। এখন এখান থেকে আপনি সাউন্ড সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনি যে কাজটি করবেন, এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আপনি এখন এখান থেকে একটু স্ক্রল করে যদি নিচের দিকে আসেন তাহলে এখানে দেখতে পাবেন সিম 1 বা সিম 2। এখানে দেখতে পাচ্ছেন সিম 1 ফোন রিংটোন। আমি এখান থেকে সিম 1টা দেখিয়ে দিচ্ছি, আপনারা সিম 2 সিলেক্ট করে নেবেন।
সিম ওয়ান আমি এখান থেকে ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে যে ডিফল্ট রিংটোন আছে সেটা এখান থেকে শো করাচ্ছে। আর আপনারা কাস্টমভাবে সেট করার জন্য এখানে দেখতে পাবেন কাস্টম রিংটোন, অর্থাৎ আপনার গ্যালারি রিংটোন। এখান থেকে কাস্টম রিংটোনটা সিলেক্ট করলেই আপনার গ্যালারিতে যেগুলো অডিও আছে সবগুলো এখান থেকে চলে আসবে। এখান থেকে এই গোল বৃত্ত যেটা দেখতে পাবেন এখানে আপনারা এই বক্সে চেক মার্ক করবেন, যেটাতে আপনি চেক মার্ক করে দিবেন সেটাই কিন্তু আপনাদের রিংটোন হিসেবে আপনার মোবাইলে সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এটা সেট করে অ্যাড করেছি, সেটা কিন্তু এখানটাতে সেট হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি।